আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাই যে আমাদের এই মাসটি চলতেছে জিলহজ মাস। জিলহজ মাসের দশ তারিখ একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেটি হলো কুরবানি। এই কুরবানির মূল ইতিহাস কোথা থেকে আসলো? আমাদের প্রচলিত যে কুরবানি তথা এই পশু জবাইয়ের মাধ্যমে যে কুরবানি, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পেয়েছি। কিন্তু এই কুরবানি ইতিহাসটা কিন্তু মানব জাতির শুরু লগ্ন থেকেই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনই ছিলেন প্রথম মানব তারা। আল্লাহ তাআলার ইচ্ছা হলো পুরা পৃথিবীটাকে মানুষ দ্বারা আবাদ করবেন। আল্লাহ তাআলার বিধান এইভাবে নিয়ম হলো যে দুইজন করে পাঠাইলেন, একজন ছেলে একজন মেয়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের বিধান দিলেন যারা একসাথে ছেলে মেয়ে একসাথে দুনিয়াতে আসবে, যেটাকে তা আরবিতে তাওমাইনে বলা হয়, টুইন বু, অর্থাৎ যমজ ভাই বোন, তারাই হবে সহোদরা ভাই বোন হিসাবে সাব্যস্ত, আর বাকি যারা আছে তারা সহোদর ভাই হিসেবে সাব্যস্ত হবে না। এসব মধ্যে হাবিল এবং কাবিল, কাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে মেয়েটি সেটি হলো আকলিমা, আর হাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে মেয়েটি সেটি হলো লিওজা। হাবিলের ভাগে পড়ল আকলিমা আর কাবিলের ভাগে পড়ল লিওজা। এটাই ছিল শরীয়তের নিয়ম। কিন্তু কাবিল আগের থেকেই মাতা পিতার কথা একটু কম মানতেন। আবার এই বিষয় নিয়ে যখন বিয়ে শাদীর বিষয় আসলো তখন বললেন, না, আমি লিওজাকে বিয়ে করব না, কারণ সে একটু কুৎসিত ছিল, কালো ছিল। আর এদিক দিয়ে বলতেছে আকলিমাকেই বিয়ে করবো আমি, সে সুন্দর। কিন্তু শরীর বিধান তো এটা নয়। আল্লাহ তাআলা তাদেরকে সমাধান দিয়ে দিলেন, সেটা কি? ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিমা। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন তারা যেন উভয়ে কি করে কুরবানি আল্লাহর জন্য পেশ করে। কুরবানি পেশ করার পরে যার যে সঠিকের উপর আছে, যে সত্যের উপর আছে, তারটা আল্লাহর পক্ষ হইতে সেটা কবুল হবে, গ্রহণ করা হবে। যে শরীয়ত অনুযায়ী নাই তারটা গ্রহণ করা হবে না, যারটা যে শরীয়ত অনুযায়ী আছে তারটাই গ্রহণ করা হবে। এখন সেই সময় হাবিল এবং কাবিল তাদের কুরবানি পেশ করলেন। কুরবানি কি পেশ করলেন? একজনে গবাদি পশু পালন করতেন, সে পেশ করলেন গবাদি পশু, আর জনে এই শস্য ইত্যাদি সামনে রাখলেন তথা পাহাড়ের চূড়া রেখে আসলেন। ওইখানে করা একটা মাধ্যম ছিল, কারটা কবুল হলো হলো না, যে আল্লাহর পক্ষ থেকে একটা আগুন আসতো, আগুন এসে সেটাকে ভস্ম করে ফেলতো। কাবিলে কুরবানি কবুল হলো না, তারটা ভস্ম হয় নাই, আর হাবিলেরটা কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন হাবিল কিন্তু সত্যের পথে ছিল, এই জন্য তারটা কবুল হয়েছে। এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় যে আমিও যদি সত্যের পথে থাকি তাহলে আমার কুরবানি, আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ এটা কবুল হবে। এখানে আরেকটা ছোট্ট একটা বিষয় আছে, সেটা হলো কি যে দেখেন ওই সময় কিন্তু হাবিলের কুরবানি যে কবুল হয়েছে কিনা চিহ্নিত করার জন্য কি আসমান থেকে আগুন এসেছিল, তাই না, ভস্ম করার জন্য। এখন আমাদের দেশেও যদি, আমাদের সমাজগুলোতে যদি আল্লাহ তাআলা এরকম কোনো চিহ্নিত করার একটা কোনো মাধ্যম দিয়ে দিতেন যে একটা অমুকেরটা কবুল হয়েছে, অমুকেরটা কবুল হয় নাই, বলেন তো দেখি বাবারা, ভাইয়েরা, আমার মা বোনেরা যারা কুরবানি দিয়ে থাকেন, বলেন কয়জনের কুরবানি মুখে হাত দিয়ে বলতে পারবেন যে আমারটা পরিপূর্ণ শুদ্ধ? না, আল্লাহ বাঁচাইছে। যদি হইতো তাহলে মনে হয়তো সমাজে শতজনে একজনও পাওয়া যাইতো কিনা যে তার নিরেট টাকা দিয়ে এবং নিরেটভাবে একমাত্র আল্লাহর জন্য সে কুরবানি দিচ্ছে। কিন্তু এটাই বাস্তবতা। আমার নিরেট টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে এবং নিরেট নিয়ত নিয়ে, একেবারে খাস নিয়ত নিয়ে একমাত্র আল্লাহ রাজি খুশি করার জন্যই কিন্তু কুরবানি করতে হবে। কাবিল তো মেনে নিল না, না নেওয়ার পরে কাবিলের পক্ষে যেহেতু ফয়সালা আসলো না, এখন বলছে ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। এই যে বললেন আমি তোমাকে হত্যা করব, কাবিল কিন্তু শরীয়তের পক্ষে ছিলেন না, শরীয়তের পক্ষে না থাকেন সে কিন্তু জালেম। আর জালেম কি বলতেছেন? লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। মানব জাতির শুরু লগ্ন থেকে বোঝা যায় যারা জালেম হবে তাদের ভাষা হবে শক্ত, তারা তাদের চক্ষু হবে গরম, কিন্তু রক্ত চক্ষুকে দেখার ভয় আমাদের সুযোগ নাই। লাআকতুলান্নাক বলছে হত্যা করব। তেমনি দেখেন এখনো যারা সত্যের পথে আছে, সঠিকের পথে আছে, দিনের পথে আছে, যখন যারা হক কথা বলে তাদের বিপক্ষে সরকার মহোদয়রা রয়েছেন বা আপনি যাই বলেন প্রভাবশালীরা যারা রয়েছে তারা বলে সাবধান, তোমরা আমাদের বিপক্ষে কোনো কিছু বলবো না, জেল জুলুম দিব, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো, এগুলো বলে। কিন্তু এটা হলো জালিমদের ভাষা। এটা কাদের ভাষা? জালিমদের ভাষা। জালিমরা সব সময় মানুষদেরকে ভয় দেখাবে। যেমন কাবিল বলছে ক্বাল আকতুলান্নাক, হে হাবিল আমি তো তোমাকে হত্যা করব, তেমনি ভাবে দুনিয়াতেও যারা জালিম থাকবে কিয়ামত পর্যন্ত তারা মানুষকে হত্যা করার পায়তারা করবে, মানুষকে হত্যার জন্য ভয় দেখাবে। আর এই কাবিল কিন্তু হত্যা করেছিল হাবিলকে, তেমনি ভাবে দুনিয়াতে যারা জালেম তারা মজলুমদেরকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তাআলার সুসংবাদ কিন্তু মজলুমদের ব্যাপারে, জালেমদের ব্যাপারে না। ক্বালা ইন্নামা তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কাবিল তো বললেন আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানিকে কবুল করে থাকেন, আমলকে কবুল করে থাকেন। এখন আসেন যারা জালেম, ও জালেম না, আপনি আপনাদেরকে বলতে চাই জুলুম করতেছেন করেন, কোনো সমস্যা নাই, মনে রাখবেন দিন শেষে সফলতা হইল মাজলুমদের। কাবিল হত্যা করেছিল হাবিলকে, আপন ভাইকে হত্যা করে কিন্তু তারা দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন, নমরুদ তারাও কিন্তু কত শত শত মানুষদেরকে হত্যা করেছিল, তারাও কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। ফাতাবির ইয়া উলিল আবসার, হে জ্ঞানীরা তোমরা আল্লাহ এই নিদর্শনগুলো দেখে দেখে এই অবস্থা করো, তোমরা শিক্ষা নাও। কুরবানির ইতিহাস থেকে আমরা বুঝতে পারি জালেমদের সবসময় চক্ষু রক্ত চক্ষু থাকবে, গরম চক্ষু থাকবে, তারা মানুষদেরকে মাজলুমদের হত্যা করবে, নির্যাতন নিপীড়িত করবে, কিন্তু তাতে কোনো মাজলুমদের কোনো ভয় নাই। এই জন্য কিন্তু হক কথা ছেড়ে দেওয়া যাবে না।
এই কুরবানির শিক্ষা থেকে এটাই যে আমি হক কথা অপকটে বলতে থাকবো, আর জালেমরা কষ্ট দেওয়ার যতই চেষ্টা করুক না কেন, দিন শেষে বিজয় আমাকেই আল্লাহ তাআলা দান করবেন। কাবি হাবিল কিন্তু হত্যা হয়েছে, হত্যা হওয়ার পরেই কিন্তু ইতিহাস চলে যায় নাই। দেখেন কিয়ামত পর্যন্ত হাবিলের প্রশংসা সকলেই করে যাবে, আর কাবিলের কুৎসা রটনা সকলেই করে যাবে। কারণটা কি? সে জালেম ছিল। আর মজলুমের প্রশংসা সকলেই করে যাবে, মজলুম সে সকল থেকে দোয়া পেয়ে যেতে থাকবে। এরকমভাবে এখনো যারা জুলুম করতে, টাকার লোভে, ক্ষমতার লোভে, মনে রাখবেন আপনাদের জুলুম একদিন নস্যাৎ হয়ে যাবে। আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দেন না। একদিন মনে রাখবেন আপনাদেরকেও ছাড়বে না যারা জুলুম করতেছে। এই জন্য জুলুমকে পরিহার করুন, জুলুমকে পরিহার করুন। কুরবানি শিক্ষা থেকে এটাও শিক্ষা নিন, জুলুম কখনো স্থায়ী থাকে না, জালেম কোনোদিন টিকে থাকে না, দিন শেষে বিজয় হয় মজলুমের।